ए, क्या रे पे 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 उड़ के जाना।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে বলিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় ৫০ জন মুসলিম তারকার নাম, যারা ইসলাম ধর্মের অনুসারী। ভিডিওটি শুরুর আগে আপনার নিকট একটি ছোট্ট অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আইয়ুব খান, জন্ম ২৩ ফেব্রুয়ারি ১৯৬৯, একজন অ্যাক্টর। সাকিব সেলিম, জন্ম ৮ এপ্রিল ১৯৮৮, একজন actor and model. Nawab Shah, জন্ম ১২ অক্টোবর ১৯৭২, একজন অ্যাক্টর। জিসান কাদরি, জন্ম ১৮ মার্চ ১৯৮৩, একজন actor, director and producer. Jamir Khan, একজন অ্যাক্টর। সাদাব খান, জন্ম ২০ সেপ্টেম্বর ১৯৭৩, একজন actor and director. Ahsan Qureshi, একজন অ্যাক্টর অ্যান্ড কমেডিয়ান। নসর, জন্ম ৫ মার্চ ১৯৫৮, একজন actor, director and producer. Selim Khan, জন্ম ২৪ নভেম্বর ১৯৩৫, একজন actor, producer and screen writer. Firoz Khan, জন্ম ২৫ সেপ্টেম্বর ১৯৩৯, একজন actor, editor and producer. Shehzad Khan, জন্ম ২৫ অক্টোবর ১৯৬৬, একজন অ্যাক্টর। সারফারাজ খান, জন্ম ২২ এপ্রিল ১৯৭৬, একজন actor and producer. Asif Sheikh, জন্ম ১১ নভেম্বর ১৯৬৪, একজন অ্যাক্টর। আলী আসগর, জন্ম ২৫ জুলাই ১৯৬৬, একজন actor and comedian. Sohail Khan, জন্ম ২০ ডিসেম্বর ১৯৬৯, একজন actor, director and producer. Aamir Bashir, একজন actor and producer. Arshad Warsi, জন্ম ১৯ এপ্রিল ১৯৬৮, একজন actor and producer. Zakir Hussain, জন্ম ৯ মার্চ ১৯৫১, একজন actor and musician.
সঞ্জয় খান, পুরো নাম শাহ আব্বাস খান, জন্ম 3 জানুয়ারি 1941, একজন actor, producer and director. Zayed Khan, জন্ম 5 জুলাই 1980, একজন actor and producer. Adil Hussain, জন্ম 5 অক্টোবর 1963, একজন অ্যাক্টর। জগদীপ, পুরো নাম সাইদ ইশতিয়াক আহমেদ জাফরি, জন্ম 29 মার্চ 1939, একজন actor and comedian. Arbaaz Khan, জন্ম 4 আগস্ট 1967, একজন actor and producer. Dilip Kumar, পুরো নাম মোহাম্মদ ইউসুফ খান, জন্ম 11 December 1922, actor and producer. Imran Khan, জন্ম 13 জানুয়ারি 1983, একজন অ্যাক্টর। ফারদিন খান, জন্ম 8 মার্চ 1974, একজন অ্যাক্টর। ফারহান আক্তার, জন্ম 9 জানুয়ারি 1974, একজন actor, playback singer, director and producer. Irfan Khan, জন্ম 7 জানুয়ারি 1967, একজন অ্যাক্টর। আরিফ জাকারিয়া, জন্ম 11 নভেম্বর 1966, একজন অ্যাক্টর। জাভেদ জাফরি, জন্ম 4 ডিসেম্বর 1963, একজন actor, comedian and dancer. Raza Murad, জন্ম 23 নভেম্বর 1950, একজন অ্যাক্টর। মোহাম্মদ জিসান আইয়ুব, জন্ম 1983, অ্যাক্টর। নাসিরুদ্দিন শাহ, জন্ম 20 জুলাই 1950, একজন actor and director. Aamir Khan, 14 March 1965, একজন actor, director and producer. Emraan Hashmi, জন্ম 24 মার্চ 1979, একজন অ্যাক্টর। সাইফ আলী খান, 16 আগস্ট 1970, একজন actor and producer. Salman Khan, জন্ম 27 ডিসেম্বর 1965, একজন actor and producer. Nawazuddin Siddiqui, জন্ম 19 মে 1974, একজন অ্যাক্টর। শাহরুখ খান, জন্ম 2 নভেম্বর 1965, একজন actor and producer.
আলী ফজল, জন্ম 15 অক্টোবর 1986, একজন actor and model. Ajaz Khan, জন্ম 29 মে 1981, একজন অ্যাক্টর। শাহির শেখ, জন্ম 26 মার্চ 1984, একজন actor and model. Kader Khan, জন্ম 11 ডিসেম্বর 1939, একজন actor, screen writer, comedian and director. Aamir Ali, জন্ম 1 সেপ্টেম্বর 1977, একজন actor and model. Shoaib Ibrahim, জন্ম 20 জুন 1987, একজন actor and model. Meezaan Jafri, জন্ম 1989, একজন নতুন বলিউড অ্যাক্টর। সালিম ঘোষ, জন্ম 10 জানুয়ারি 1952, একজন অ্যাক্টর। হুসাইন গুজরাওয়ালা, জন্ম 12 অক্টোবর 1977, একজন actor, anchor, model and dancer. Dulquer Salmaan, জন্ম 28 জুলাই 1986, একজন actor, playback singer and producer. Zahir Iqbal, জন্ম 5 জানুয়ারি 1986, একজন নতুন বলিউড অ্যাক্টর। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য ধন্যবাদ।